নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টি স্বাদের তেলে ডুবা আস্ত জলপাইয়ের আচার। আর এটা খেতে অসম্ভব মজার হয়। টক ঝাল মিষ্টি স্বাদের এই জলপাইয়ের আচারটি আপনারা এক বছর পর্যন্ত রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। খিচুড়ি কিংবা পোলাও ভাত বা সাদা ভাতের সাথে এই আচারটা কিন্তু খেতে অনেক মুখরোচক লাগে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে এখানে আমি হাফ কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে জলপাইগুলো আমি কেটে নেব। তার জন্য একটা ছুরি আর একটা জলপাই নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে কাটবেন। তো মাঝ বরাবর ছুরিটা নিয়ে এভাবে কিন্তু কেচে নিতে হবে। এতে করে জলপাইয়ের ভিতরে তেল, মশলা বা চিনি সবকিছুই ভালো মতো ঢুকবে। জলপাইটা আমি খুব ভালো মতো কেচে নেব। আর কেচার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে জলপাইটা যেন একেবারে আটির গা পর্যন্ত ভালো করে কাচা যায়। আমি এখানে সবগুলো জলপাই ভালো মতো কেচে নিয়েছি। একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দরভাবে আমি কেচে নিয়েছি, আর লেয়ারটাও কিন্তু খুব ঘন ঘন পড়েছে। এইভাবে যদি আপনারা কেচে নেন তাহলে অবশ্যই এর ভিতরে মিষ্টি মশলা সবকিছুই ভালো মতো ঢুকবে। আচারের মশলাটা এবার আমি তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে, এক চামচ ধনে আর গোটা গরম মশলা। গরম মশলাতে আমি কি কি দিলাম আপনাদেরকে বলে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ আর সাথে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাগুলো আমি ভালো করে ছিঁড়ে দেব, তাহলে একটু ভাজা ভাজা হবে। মশলাটা ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা লো করে ভাজতে হবে, না হলে খুব দ্রুত যদি এটা পুড়ে যায় তাহলে কিন্তু এই মশলা আচারে দিলে একটুও খেতে ভালো লাগবে না। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে রাখলাম, গুঁড়ো করে নেব। তারপরে এখানে আমি জলপাইগুলো হালকা একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে অর্থাৎ এক মিনিট মতো আমি সেদ্ধ করব, মেলা সেদ্ধ করা যাবে না। আপনারা জলপাইটা সেদ্ধ করার সময় অবশ্যই টাইমটা দেখেই কিন্তু সেদ্ধ করবেন। এক মিনিটের বেশি কিন্তু এটা সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা আচার হয়ে যাবে, তেল আর হবে না। আমি জলের ভিতরে সামান্য একটু হলুদ দিয়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি খুব দ্রুতভাবে জলটা ঝরিয়ে নিলাম। আমি এখানে জলপাইটা সেদ্ধ করার পরে একটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি ঠিক কতটা মতো সেদ্ধ করেছি। তারপরে এখানে আমি চিনি রসটা তৈরি করব। তার জন্য এখানে এই কাপের আমি দেড় কাপ চিনি দিয়ে দিলাম, অর্থাৎ এখানে কিন্তু আড়াইশো গ্রামের মতো চিনি দিলাম। হাফ কেজি জলপাইতে আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি এখানে মিষ্টিটা বেশি খেতে চান তাহলে চিনিটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে জলপাইয়ের আচারটা চিনি দিয়েই করলাম, আপনারা চাইলে এখানে গুড় দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। চিনিটা দেওয়ার পরে আমি এখানে দুই থেকে তিন মিনিট মতো ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা জলপাইটা দিয়ে দেব। আপনারা চিনির রসটা জ্বালিয়ে কিন্তু একেবারে ঘন করতে যাবেন না, তাহলে জলপাইয়ের ভিতরে কিন্তু এই চিনির রসটা ঢুকবে না। সেজন্য এক থেকে দুই মিনিটের মতো জাল করে তারপরে জলপাইগুলো দিয়ে দিতে হবে।
দিয়ে ভালো করে এখানে আমি চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি। এ পর্যায়ে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি এক মিনিটের মতো সেদ্ধ করে নেব। এক মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। তো দেখেন জলপাইগুলো কিন্তু আমার এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা জলপাই হাতা দিয়ে তুলে আপনাদেরকে টিপে দেখিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন জলপাইগুলো কিন্তু অনেক সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। জলপাইগুলো আমি এখানে আরও এক থেকে দেড় মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব, তাহলে চিনির রসটাও কিন্তু অনেকটাই কমে আসবে আর জলপাইয়ের ভিতরে চিনিটাও ভালো মতো ঢুকে যাবে। আপনারা হয়তো অনেকে জলপাইয়ের আচার বা তেলটা করতে খুব ভালো একটা পারেন না, অবশ্যই আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমার এই রেসিপিটা দেখার পরে আপনারাও এরকম সুন্দর পারফেক্টভাবে জলপাইয়ের আচার বাড়িতেও তৈরি করতে পারবেন। আর এখানে প্রতিটা টিপস কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, অবশ্যই এগুলো ফলো করবেন। তো জলপাইটা দেখেন রসে ভিজে কিন্তু একেবারে টইটুম্বুর হয়ে গেছে। এবার আমি এই আচারটা একটা পাত্রে নামিয়ে নেব। নিয়ে কড়াটা আবারও উনুনের পরে দিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ খানিকটা মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ চামচের মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা আমি দশ সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিয়েছি। মেলাক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে পাঁচফোড়নগুলো পুড়ে গিয়ে তিতো হয়ে যাবে। তারপরে আমি জলপাইয়ের আচারটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে বেশ দুই থেকে তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। আর এই ফোটাতে ফোটাতে কিন্তু চিনি রসটা অনেকটা ঘন হয়ে আসবে। আমি এখানে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা একেবারেই আচারটা তৈরি করতে পারেন না তারা অবশ্যই আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছে রেসিপির অর্ধেকটা দেখেই বাকি অর্ধেকটা না বুঝেই তৈরি করে, পরে এসে বলবে যে রেসিপিটা ভালো হয়নি। আপনাদেরকেই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো জলপাইটা আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে আগে থেকে যে শুকনো গুঁড়ো মশলা করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে দিলাম। তো দেখেন জলপাইয়ের তেলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। জলপাইয়ের আচারে মশলাগুলো দেওয়ার পরে কিন্তু মেলাক্ষণ আর জাল করা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে তেতো হয়ে যেতে পারে। সেজন্য এখানে চুলার আঁচটা একেবারে লো করে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট মতো লো আঁচে করে জাল করে নেব। জলপাইয়ের আঁচটা পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেওয়ার পরে চুলার আঁচটা আমি অফ করে দিলাম। তো জলপাইগুলো দেখেই বুঝতে পারছেন রসে ভরে একেবারে টয়টুম্বুর হয়ে গেছে। আর অনেক সুন্দর কিন্তু একটা কালারও এসেছে আর ঘ্রাণও কিন্তু সমস্ত ঘরে মম করছে। জলপাইটা নামিয়ে রাখার পরে সাত থেকে আট ঘন্টা পরে দেখবেন চিনির যে রসটা থাকবে সেটা জলপাইয়ের ভিতরে ভরে একেবারে টয়টুম্বুর হয়ে গেছে। আপনারা কিন্তু এই জলপাইয়ের আচারটা এক থেকে দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন।
আর এটা যদি কাচের বয়মে রাখেন তাহলে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর যদি আপনারা প্লাস্টিকের বয়মে এটা সংরক্ষণ করে রাখতে চান তাহলে মাঝে মধ্যে দুই একবার রোদি দিলেই হবে। আর যদি রোদি দেওয়ার ঝামেলা মনে করেন তাহলে নর্মাল ফ্রিজে এটা রেখে দিলে আপনারা এক বছর পর্যন্ত এটা রেখে খেতে পারবেন। এই আচারটা খেতে এতটা টেস্টি আর মজা হয়, আমার তো মনে হয় এটা এক মাসের ভিতরেই বয়মটা খালি হয়ে যাবে। আমি এখানে একটা জলপাই হাত দিয়ে টিপিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা জুসি আর সফট হয়েছে। আর এই জলপাইটা কিন্তু রসে ভরে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক মজার আর টেস্টি হয়। ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।